আসসালামু আলাইকুম, Kushtia kitchen and garden কেয়ারে সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল অনেক দোয়া এবং শুভকামনা। দোয়া করি আপনারা যে যেখানে আসেন সবাই যাতে ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আমি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, এটা হচ্ছে পাটিসাপটা। এটা হচ্ছে ক্ষীরসা, শাহী ক্ষীরসা পাটিসাপটা। আমি এটাকে যেভাবে তৈরি করেছি সেভাবে আপনাদের কাছে আসলে উপস্থাপন করতে যাচ্ছি। এটা আমি খুব সহজ এবং সুন্দরভাবে গ্রাম্যভাবে আর কি, যারা গ্রামে থাকে যেভাবে তৈরি করে এভাবে তৈরি করেছি। সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ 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 সাবস্ক্রাইব করুন। আমি এখানে নিয়ে এসেছি আসলে চালের গুঁড়া, চালের আটা, আর নিয়েছি এখানে হচ্ছে ময়দা। আমি এখানে চালের গুঁড়া নিয়েছিলাম হচ্ছে হাফ কাপ, আর ময়দা নিয়ে এসেছিলাম তার থেকে আর একটু কম আর কি, হাফ কাপের একটু কম। এটাকে আমি এখন মিশাই নিচ্ছি, আর এর ভেতরে দিচ্ছি চিনি আর একটু লবণ দিয়ে দেব। দিয়ে আমি নর্মাল পানি এর সঙ্গে দিচ্ছি আর কি, একেবারে নর্মাল আর কি, টিউবওয়েলের যে পানি, এটা দিয়ে আমি গোলাটাকে তৈরি করে নিচ্ছি। একটি ঘন গোলা তৈরি হবে। এই যে পিঠার গোলাটা তৈরি হয়ে গেছে। আমি দেখাচ্ছি এবার গোলাটা ঠিক কেমন হবে, যেমন ঘন হবে। এবার আমি এই গোলাটাকে এক পনেরো মিনিট মতন রেখে দেবো। এর ভিতরে আমি ভিতরে দেওয়ার জন্য যে ক্ষীরসা সেটা তৈরি করে নেব। এর জন্য আমি নিয়েছি দুধ। দুধের ভিতরে আমি কোনো পানি দিইনি। আর নিয়েছি এখানে তেল। আসলে এটা আমি ভেজে বাসায় ফাস্টফুড ভেজেছিলাম, সেই তেলটা ছিল, সেটা দিয়ে বানাবো। আর এখানে নিয়েছি কিশমিশ, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। আমি সুজি নিয়েছি, সুজিটাকে আমি একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এর ভিতরে ঘি দিতে পারেন, ঘি দিলে বেশ সুন্দর একটা স্মেল আসে। আমি দিয়েছি কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে। সুজিটা হয়ে গেছে। আমি এখন একটা পাতিলের ভেতরে সুজি এবং সমস্ত বাদামগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি দুধটাকে এর ভিতরে ঢেলে দিচ্ছি। দিয়ে আমি এটাকে জ্বালিয়ে একটি একটি ক্ষীরসা আর কি তৈরি করে নেব। এটাকে অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। আমি এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি একটু লবণ।
এটা আমি এবার চুলার উপরে বসিয়ে দিলাম আর দিলাম একটু আর গোটা মশলা যেগুলো ছিল সেগুলোকে আমি দিয়ে এবার এটাকে আমি অনবরত নাড়বো। নাড়া বাদ দেওয়া যাবে না, তাহলে নিচে ধরে যাবে। এই যে কিছুক্ষণ পরে কিন্তু আমার ক্ষীরসাটা তৈরি হয়ে এসেছে। এটা আমি আরেকটু নেড়ে আরেকটু টাইট করে নামাবো। এই যে আমার ক্ষীরসাটা তৈরি হয়ে গেছে, আমি এখন এ পর্যায়ে এটাকে নামিয়ে নিচ্ছি। তারপরে আমি ফ্রাই প্যান নিয়েছি, তারপর একটু তেল দিয়ে দিচ্ছি। এটা আমি কলার যে পাতার কিসে পাতার যে ডাল সেটা নিয়েছি। নিয়ে এবার আমি গোড়াটাকে এর উপর দিয়ে এটা এভাবে ঘুরিয়ে একটা রুটির মতন করে নিচ্ছি। আমি কিন্তু চুলায় কোনো জাল দিচ্ছি না, এটা একেবারে লো আঁচে তৈরি করতে হবে। বেশি জাল হলে নিচে বেশি পুড়ে যাবে। আমি একটু পোড়া পোড়া মতন তৈরি করব, এটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। আর একেবারে নিচে যদি একটু না পড়ে তাহলে কেমন মুখে লেগে যায়, এজন্য আমি নিচের দিকটা একটু পোড়া পোড়া করবো। আপনারা যেভাবে মন সেভাবে করে নিন, তবে জাল খুব জোরে দেওয়া যাবে না, এটাকে কিন্তু জাল একেবারে লো আঁচে করতে হবে। আমি কিন্তু চুলায় কোনো জাল দিচ্ছি না, চুলায় যে আগুন আছে সেই আগুনের তাপেই আমি এটাকে তৈরি করে নিচ্ছি। এবং দেখতেই পারছেন আমি দিচ্ছি, তারপর এটা ঘুরিয়ে নিচ্ছি। একটু রুটি হয়ে গেলে কিছুক্ষণ পরে যখন এটা সিদ্ধ হয়ে যাচ্ছে রুটিটা, তখন আমি এর উপরে খিরসা দিয়ে এটাকে এভাবে ভাঁজ করে নিচ্ছি। এটাকে আমি এবার তুলে নেব। যে এভাবে আমি সবগুলোকে তৈরি করে নিচ্ছি। খেজুরের গুড় দিয়ে এটা করলে আরও ভালো লাগে। এখন যেহেতু খেজুরের গুড়ের সিজন না, এই জন্য আমি চিনি দিয়ে এটাকে করেছি। যাদের বাসায় আছে গুড় তারা গুড় দিয়েও করতে পারেন। এই যে আমার পিঠাগুলো আমি বললাম একটু পোড়া পোড়া করেছি, এই যে ঠিক এমন হবে কালারটা। আপনারা চাইলে পোড়া পোড়া নাও করতে পারেন। এভাবে তৈরি করে নেবেন খুব সহজ এবং ইজি সিম্পলভাবে। সবচেয়ে একটা টিপস লাস্টে বলে দিই, সেটা হচ্ছে এটাই যে চুলায় অতিরিক্ত জাল দেওয়া যাবে না। একেবারে নিচে চুলায় যদি মাটির চুলায় তৈরি করেন তাহলে পরে রান্নার পরে যে লো আঁচ হবে আর কোনো জাল না দিয়ে সেই আঁচে তৈরি করবেন। আর গ্যাসের চুলায় হলে পরে এটা এটা লো আঁচেই তৈরি করতে হবে।
যদি কম আঁচে তৈরি করেন তাহলে পিঠাটা সুন্দর উঠবে এবং হবে, না হলে কিন্তু হবে না। এভাবে সবাই তৈরি করবেন বাসায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যেন আমি সামনে এগোতে পারি। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি ভালো এগিয়ে যাচ্ছি। আমার সঙ্গে থাকবেন এভাবে এবং আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।